এখন তো আফ লাগে যখন আয় নাই দেখি কি করলাম কে আমাকে আপনাকে গ্যারান্টি দিলো যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না অবর্ত গ্যারান্টি পাব মানুষ আমাকে আপনাকে কে গ্যারান্টি দিলো যে আমাদের কবরে আজাব হবে না

কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে না ওই গাছটা দাঁড়ায় দাঁড়ায় মালিকের তাজবি উঠেছে যে নিকৃষ্ট কুকুরটারে তাড়ায় দিচ্ছ খবর নাই ওই কুকুরটা রুকুর আলো মালিকের তাজবি পড়ে পড়ি না কেবল আমি আর আমাদের হাতের টাইম নাই অথচ আমার এই মূল্যবান টাইমের একটা ভাগ ফেসবুকে পায় ইউটিউব পা ইন্টারনেট পায় খেলোয়াড় পায় গায়ক গায়িকা পায় নায়ক গায়িকা পায় বন্ধু বান্ধব পায় শ্বশুর শাশুড়ি পায় সন্তান পায় বিবি পায় আর পায় না কেবল মালিক মালিককে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই একদিন তো কর করবা কি করলাম ইয়ালাই লাইতনি কদ্দম তুলি হায়াতি ইয়ালাই তানি